সুপ্রিয় দর্শক, আমরা এখন আলোচনা করব মাহে রমজানের রোজা রাখার সময় কতটুকু, অর্থাৎ আমাদের কোন সময়টুকু রোজা রাখতে হবে এবং আমাদের ইফতার এবং সাহারি খাওয়ার বিষয়টা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা ইসলামের শুরুর যুগে রোজা রোজার বিধান আমাদের মতো এত সহজ ছিল না। যখন প্রথম বিধান নাজিল হয়েছিল তখন সাহাবায়ে কেরাম যে সারাদিন রোজা রাখার পর মাগরিবে কিছু ইফতার করতেন, ইফতার করার পর কিছু খাইতেন। কোনো কারণে যদি সেই খাবার না খেতেন, ঘুমিয়ে পড়তেন, ঘুম থেকে জেগে আর খাবার খাওয়া খেতেন না, মনে করতেন রোজা হবে না। এই জন্য অনেক সময় অনেক সাহাবায়ে কেরাম এরকম হতো যে সন্ধ্যার পরে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়েছেন আর পরের দিন না খেয়ে রোজা রেখেছেন, পরে অজ্ঞান হয়ে গিয়েছেন। এরকম ধরনের ঘটনা ঘটেছে, যেটা সহিহ বুখারীর উনিশশো পনেরো নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি। এক সাহাবীর ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছিল। তখন আহ উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন স্পষ্টভাবে উল্লেখ করেন এবং আল্লাহর বিধান নাজিল করে দেন যে রাতের বেলায় তোমরা কোনো কিছু পানাহার করতে পারবে, তোমরা খেতে পারবে, তোমার তোমরা স্ত্রী সম্ভোগ করতে পারবে, এমন সেই এবং যে তোমরা সাহারি খেতে পারবে এবং রোজার সময়টুকুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে দিলেন যে সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিলেন, যেটা আমরা সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদ, যতক্ষণ না পর্যন্ত মিন খায়তিল আসওয়াদ, কালো রেখা থেকে শুভ্র রেখা হয়, সাদা রেখা হয়। সাহাবায়ে কেরাম কিন্তু এই আয়াতের বিধানটাও স্পষ্ট ভাষায় প্রথম বুঝেননি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বুঝিয়ে দিয়েছেন। এক সাহাবী এই ওনার একটি কালো সুতা হাতে রেখে তারপর খাবার খেচ্ছেন, কিন্তু উনি সকাল হয়ে গেছে, কিন্তু দেখেন কালো সুতা আর সাদা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো যে আল্লাহর বিধান যেটা কালো সুতা কালো রেখা সাদা হওয়ার কথা, কিন্তু আমাদের আমার এটা হয়নি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্পষ্ট বুঝিয়ে দিলেন এখানে খয়তুল আসওয়াদ অর্থাৎ রাতের অন্ধকার প্রভা যেটা সেটাকে বোঝানো হয়েছে, আর ওয়াল খয়তুল আবিয়াদ অর্থাৎ সেটাকে শুভ্র রেখা দিয়ে সেটাকে সুবহে সাদিক বোঝানো হয়েছে। অর্থাৎ সুবহে সাদিক হওয়ার পর আর খাওয়া যাবে না, সন্ধ্যা হওয়ার পর থেকে একেবারে খয়তুল আবিয়াদ অর্থাৎ সুবহে সাদিক পর্যন্ত সারা রাত্র যে কোনো কিছু খাওয়া যাবে, যেটাকে আমরা সাহেরি বলে থাকি। আর এই সাহেরি খাওয়াও একটা হচ্ছে ইবাদত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সুহুর গ্রহণ করো, তোমরা সাহারি গ্রহণ করো, এটাও একটা ইবাদত। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ রেখেছেন, তোমাদের কষ্ট লাঘব করেছেন। আর সন্ধ্যা হওয়ার পর অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করার বিধান দান করেছেন। ইফতারের সময় হওয়ার পর আর দেরি না করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাইরা, এই জন্য আমরা আমাদের রোজার পরিমাণটা হচ্ছে আহ সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ে যাবতীয় পানাহার, ভোগবিলাস, স্ত্রী সম্ভোগ এবং যে কোনো ধরনের খারাপ কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, এগুলো থেকে আমরা অবশ্যই অবশ্যই বিরত থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রোজাগুলোকে সঠিকভাবে জেনে শুনে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন, পালন করার তৌফিক দান করুন। আমিন।